নমস্কার, কেমন আছো তোমরা সবাই? পায়েলের সংসারের একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ছেলের যেহেতু স্কুল ছিল তাই ব্যস্ততার মাঝে কোনো রকম ভ্লগ বানাতে পারিনি। এইমাত্র ছেলেকে ছেড়ে বাজার করে আসলাম। বাজার বলতে চিকেন নিয়েছি একটু, অনেকদিন হলো চিকেন খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু চিকেন বানাবো। আজকে বানালে আবার কালকে অবধি হয়ে যাবে, সেই জন্যই আর কি একটু বেশি করে নিয়ে এসেছি। তার সঙ্গে আমার যে শর্ট চ্যানেলের ভিডিও তাতেও কিছুটা ইউজ হবে। তো আসার সময় একটু ইডলি নিয়ে আসলাম, মানে কি খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো যারা ফ্রেন্ড ছিল তারা সবাই ইডলি নিয়ে বাড়ি গেল, তো আমি ভাবলাম যে একটু ইডলি নিয়ে যাই, তাহলে আর সকালের খাবারটার ঝামেলা থাকবে না। আর আজকে আমি একটু লেটেই উঠেছি, মোটামুটি 7টায় উঠেছি, সেজন্য অনেক লেট হয়ে গেছে। ঘরের কাজ কিছুই করতে পারিনি, রোজ তো স্নান ধ্যান করেই যাই, আজকে আমার কিছুই করা হয়নি। তো এখন একটু খাবো, খেয়ে আস্তে সুস্থে সব কাজ করবো, রান্না বান্না করবো। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
যেখান থেকে ইডলিটা এনেছিলাম আসলে সেখান থেকে আজকে প্রথম ইডলিটা নিয়েছি। তবে এর আগে একদিন কিন্তু আমি বাজারে গিয়ে ইডলি খেয়েছিলাম, সেটা একদম বাজারের ভেতরেই। তো এই যে তিনটে ইডলি দেখছো, বেশ বড় বড়। আমি তো সাইজটাও জানতাম না, যেহেতু আমি নতুন দোকানে গিয়েছিলাম। ওই 6.5 টাকা 7 টাকা মতো পিস, এক একটা পিস। তো আমি তিনটে নিয়েছিলাম যে তিনটে খেতে পারবো বলে। তো বেশ ভালোই লাগছিল খেতে, কিন্তু খুব সুন্দর ছিল। আর কিট্টুকে কী করেছি, আজকে ওকে আমি ব্রেকফাস্টও বানিয়ে দিতে পারিনি। মানে ব্রেকফাস্ট বলতে দুধ বিস্কিট তো খেয়ে গেছে, তবে টিফিন যেহেতু আমি ওকে রোজ বানিয়ে দিই, ওর একটা অভ্যেস হয়ে গেছে মাম্মা রোজ কিছু আমাকে একটা বানিয়ে দেয়, সেটা নতুন হোক বা পুরনো খাবার, তবে ওর একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে মাম্মা রোজ স্কুলে আমার জন্য টিফিন বানিয়ে দেয়। তো আজকে এমনটা হয়েছে যে আমি ওর জন্য টিফিন বানাতে পারিনি, কারণ সময়টা কম ছিল, তার ওপর আবার ইচ্ছে করলে হয়তো বানানো যেত, তবে কী বানাবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। কারণ আগের দিন কিন্তু ডিম রুটি দিয়েছিলাম, তো আবার আজকে ডিম রুটি দেবো সেটা ভালো লাগছিল না। তো সেই জন্য ওকে কী করেছিলাম, আজকে বাইরে থেকে ডার্ক ফ্যান্টাসির যে বিস্কিটগুলো হয় ও খেতে খুব ভালোবাসে, আর লোটি চকোপায়ের যে কেকটা, সেই কেকটা কিনে দিয়েছিলাম। দুটো বিস্কিট একটা কেক এই দিয়ে দিয়েছিলাম। তো কী হয়েছে, ও যখন যাচ্ছে স্কুলে আগেই আমাকে জিজ্ঞাসা করছে, মাম্মা টিফিনটা শেষ কে করে দিল, তাই বলছে। শুনে তো আমি অবাক হয়ে যাই ওর কথাবার্তা, মানে এখন ওর অভ্যেস হয়ে গেছে অনেক জিনিস। তারপর ওর বাবা যেহেতু ফোন করে স্কুল যাওয়ার আগে ভিডিও কল করে একবার, তো বাবাকে সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে, মাম্মা আমার জন্য টিফিন বানায়নি, মাম্মা আমাকে আজকে টিফিন দেয়নি, এটা সেটা কত কিছু যে বললো। তারপর আমি ওকে যখন দোকানে গিয়ে কিনে দিলাম, আর মানে এতটাই সময়টা চলে গেছিলো যে আমি কি করেছি, দোকানে গিয়ে যে আঙ্কেলটা থাকে উনি একটু বয়স্ক, তো ওনাকে গিয়ে আমি বললাম যে আপনি যে বিস্কিটগুলো আপনার থেকে নিচ্ছি আমি কিন্তু এখানেই টিফিনের মধ্যে প্যাক করছি, আপনি কিছু মনে করবেন না তো? বললো না না কোনো অসুবিধে নেই। তো আমি কিন্তু ওখানেই বিস্কিট টিস্কিটগুলো ছিঁড়ে কেকটা টিফিনে ভর্তি করে আঙ্কেলের হাতেই প্যাকেটের খোসাগুলো দিয়ে দিয়েছি, কারণ তখন আমার হাতে সময় ছিল না, আর রাস্তার মাঝখানে ফেলাটা ঠিক দেখায় না। তাই আমি আঙ্কেলকে বললাম আপনি প্লিজ এটা কোথাও ফেলে দেবেন। বললো ঠিক আছে ঠিক আছে তুমি যাও, কারণ উনিও বুঝতে পেরেছিলেন যে আমার খুব তাড়া ছিল। আর এখানে এখন আমি তারপর কিট্টু বুঝতে পেরেছে যে ওকে খালি টিফিনে পাঠানো হয়নি, ওকে টিফিনটা দেওয়া হয়েছে। আর আজকে আমি এই যে ইডলিটা এনেছি সেটাই খাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল, কারণ অনেক দিন পর খাচ্ছি আর তার সঙ্গে কিন্তু স্বাদটাও যথেষ্ট সুন্দর ছিল। আর এত বড় বড় সাইজের ইডলি সত্যি আমি খাইনি, এর আগে খেয়েছি ব্যাঙ্গালোরে তো ইডলির বাস, মানে ব্যাঙ্গালোরে তো ইডলি প্রচুর খাওয়া হয়েছে, ইডলি ধোসা, বরং ধোসাটা খাওয়া হয় না, ধোসাটা খেতে মাঝে মাঝে মন চায়, কিন্তু এখানে আশেপাশে সেরকম ধোসা আমি দেখতে পাইনি, মানে যেটুকু এরিয়ার মধ্যে আমি যাতায়াত করি তার মধ্যে আমি দেখতে পাইনি, পেলে ভালো হতো, কারণ ধোসা খেতে বেশ ভালোই লাগে আমার। আর আমি কিন্তু এতটাও জোরে খাচ্ছি না যতটা জোরে তোমরা দেখতে পাচ্ছ, কারণ স্পিডটা বাড়ানো আছে, তোমাদের একঘেয়েমি লাগবে সেই জন্য। আর এখন হচ্ছে আমি ফোনে কথা বলছিলাম, কার সঙ্গে কথা বলছিলাম সেটা ঠিক মনে নেই, খাচ্ছিলাম, ভিডিওটা অন ছিল আর তার সঙ্গে কিন্তু ফোনে কথা বলছিলাম। আর এই যে আমি আজকে সন্ধ্যাবেলায় ভয়েস করছি, তাই কিট্টু সোনা জেগে আছে, এবার ও জেগে থাকলে এটা ওটা আওয়াজ তো করবেই, তোমরা শুনতেই পাবে, কিছু করার নেই আমার। তো এখন আমি ভাবছি যে 3টে ইডলি নিয়ে আমার কিন্তু ভীষণ বড় ভুল হয়ে গেছে, কারণ আমার দুই একটা বান্ধবী অনেকেই দুটো নিয়েছে, অনেকেই তিনটে নিয়েছে। এবার আমি ভাবলাম যে দুটো ইডলি খেয়ে পেট ভরবে না, তিনটেই নিয়ে নিই, 20 টাকায় তিনটে যেহেতু, তো নিয়ে আর লাস্টেরটা আমি খেতে পারছিলাম না, যেটা দেখলে ওটা কিন্তু আমি পরে খেয়েছিলাম, সেই মুহূর্তে খেতে পারিনি। তো ভালোই হলো, এরপর থেকে মাঝে মাঝে খাবার যদি খিদে পাই তো দুটো ইডলি 14 টাকা বা 15 টাকা দুটো ইডলি নিয়ে চলে আসবো, সেটাই ভালো হবে। বান্ধবীদের পাল্লায় পড়ে অনেক সময় ওই পুরিটা খেতে হয়, তবে পুরিটা খেতে আমার মন চায় না, মানে মন চাই তবে পরপর খেতে ভালো লাগে না, ওই হয়তো 2 সপ্তাহে একদিন খেলাম সেটা ঠিক আছে, কারণ ওই রোজ রোজ ওই তেলের খাবারটা আমার পছন্দ হয় না। কারণ এই সব জায়গায় তোমাদের সামনে একদম গরম গরম পুরি ভেজে দেবে, তো সেই কড়াইগুলো এত পরিমাণ কালো কুচকুচে হয়, তেলটাও কালো হয়ে যায়, তো বলতেই কেমন লাগছে, অনেক সময় খেতে হয় বান্ধবীদের সঙ্গে। তো যাই হোক, চিকেনটা এনেছিলাম, অনেকক্ষণ সময় হয়ে গেছে, প্যাকেটের মধ্যে রাখা ছিল, তো ধুয়ে নিয়েছি। আর এইখানে চিকেন ধোয়া আমার কাছে খুব মুশকিল হয়, কারণ আমি যে একটু লাল লাল হয়ে থাকে না ওই জিনিসগুলো না আমি ঠিকঠাক ধুয়ে পরিষ্কার করতে পারি না, মানে হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি তবুও কেমন কেমন থেকে যায়। তো দুটো পিস লেগ পিস দুটো আমি কিন্তু রেখে দিলাম, কারণ ওটা দিয়ে আমি ভিডিও বানাবো। আর এদিকে কিন্তু চিকেন বসিয়ে দিয়েছি, তার মাঝে 1 ঘন্টা টাইম আমি জানি না কি করছিলাম, ভালো লাগছিল না আজকে সকাল থেকেই, কেন জানি না কাজে মন নেই, একদম মনটা কেমন খারাপ হচ্ছে, ভালো লাগছে না। তো এই নিয়ে কিন্তু প্রচুর টাইম চলে গেছে, এখন কিন্তু 11:30 প্রায় বাজতে চললো, মানে 11টা 10-15 বেজে গেছে। আর আমি এতক্ষণে মানে বসে থেকে থেকে শুয়ে থেকে থেকে এতক্ষণে রান্নাটা করছি। আর এখন ভাবছি যে খুব বড় ভুল করে ফেলেছি। এই যে চিকেনটা দেখছো, আর এদিকে কিন্তু ভাতটাও প্রায় হয়ে গেছে। তো এই চিকেনটা বসিয়ে দিয়ে আমাকে কিন্তু এখন যেতে হবে অন্য কাজে। যেহেতু পরের দিন স্বাধীনতা দিবস আছে, তো ছেলের প্রচুর জামা কাপড় কাচতে হবে, তার সঙ্গে আমারও কিছু জামা কাপড় আছে যেগুলো আগের দিন কাচা হয়নি, কারণ আগের দিন বৃষ্টি চলে এসেছিলো। ঠিক জামা কাপড় কাচবো সেই মুহূর্তে বৃষ্টিটা এসেছিলো, সেজন্য কাচা হয়েছিল না। তো আজকে আমাকে কাচতেই হবে, কারণ কালকে যেহেতু ছেলে স্কুলে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইস্ত্রি করে ভালোভাবে ড্রেস মানে দিয়ে পাঠাতে হবে। তো অনেক কিছু নিয়মকানুন আছে, সেগুলো তোমরা নিশ্চয়ই পরের ভিডিওতে দেখতে পাবে। মানে স্কুল থেকে কিছু কিছু জিনিস বলে দেওয়া হয়েছে।
কাজে একদম মন ছিল না, আর চিকেনটা যেহেতু এনেছিলাম রান্না করতেই হতো, চিকেনটা রান্না করারও মনের ইচ্ছে আমার ছিল না। তো কিছু করার নেই, যেহেতু সবজি নিয়ে আসিনি, চিকেনটা এনেছিলাম রান্না করব বলে। তো এখন অনেকটা সময় হয়ে গেছে, মানে বসে থেকে ভালো লাগছিল না, বসেছিলাম শুয়েছিলাম, এই করতে গিয়ে 11টা 20 বাজছে, এখনও স্নান হয়নি, পুজো দিতে হবে, মাংসটা হবে। এবার মাংসটা এমন একটা পর্যায়ে আছে না জল দিয়ে যেতে পারছি ছাদে, আর এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এই জামা কাপড়গুলো আবার মেলতে যেতে হবে ছাদে। এই জামা কাপড় ছাদে মেলতে গেলে মাংসটা লেগে যাবে। এবার মাংসটাও কষা হয়নি, কি করব সেটাই ভাবছি। মানে ফালতু ফালতু মন খারাপ করে বসে থেকে বা আলসেমি করে বসে থাকলে পরে কিন্তু নিজেকেই পস্তাতে হয়। তো আমার সাথে সেটাই হয়েছে এখন, মানে টাইমটা একদম মানে চলে গেছে বসে থেকে থেকে। চিকেনটা তাড়াতাড়ি কষিয়ে জল দিয়ে চলে যাব স্নানে, তারপর ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। এখন স্নান করে চলে এসেছি, চিকেনটা এখন প্রায় হয়ে গেছে। আমি আর চিকেনটা নাড়বো না, গ্যাসটা অফ করে দেবো। এই যে নোংরা হয়ে থাকলো, আর নোংরাটা এখন ক্লিন করতে পারবো না। হাতটা ধুয়ে আমি জাস্ট গীতাটা পড়বো। পুজোটা আজকে আর করতে পারবো না, কারণ সময় হবে না। গীতাটা একটু পড়ে নিই, কারণ গীতা না পড়লে ভালো লাগে না। তো এসেও আর করা হবে না, কারণ রাস্তাঘাটে যাব, ছেলেকে আনতে যাব, আবার এসে চিকেন টিকেন নাড়তে হবে, তাই পুজোটা আজকে আর করতে পারলাম না। আর যদি সন্ধ্যাবেলায় চুলটা ধুয়ে সন্ধ্যাটা দিতে পারি তবে চেষ্টা করব। এখন আর হচ্ছে না, খারাপ লাগছে, কিন্তু সময় আর নেই। চলো গীতাটা পড়ে নিই, সময় নষ্ট করবো না আর।
তো দেখলাম খালি খালি গীতাটা পড়তেও ভালো লাগে না, একটু ধূপকাঠি ধরিয়ে নিই। ঠাকুরকে আর ভোগ লাগানো হবে না। এমনি ঠাকুরের কাছে আমি সবসময় কিন্তু আপেল বা কলা ঘরে যাই থাকে সবসময় দিয়ে রাখছি, কারণ আমি এটা অন্য একজনের কাছ থেকে শিখেছি যে ঠাকুরের সামনে কোনো সময় খালি রাখতে হয় না, সবসময় দরকার হলে গোটা ফল দিয়ে রাখবে তাও ভালো, তবুও কিন্তু কিছু একটা দিয়ে রাখবে। তো সেই জন্য আমি কিন্তু সবসময় গোটা ফল দিয়ে রাখি। আজকে হয়তো পুজোর সময় দিয়ে রাখলাম, তো পরের দিন হয়তো পুজোর সময় সেগুলো তুলে রাখলাম, সেগুলো হয়তো কিট্টু খেয়ে নিল বা আমরা খেয়ে নিলাম। আবার ঘরে যে ফলটা থাকলো সেটা আবার ঠাকুরের আসনের ওপর রেখে দিই। গোটা ফল কাটি না একদমই, কাটলে কারণ কাটলে তো সেটা ঢেকে রাখতে হবে বা নষ্ট হয়ে যাবে, তো সেটা আমরাও খেতে পারবো না। তো সেই জন্যই কিন্তু গোটা ফল রেখে দিচ্ছি, সেটা ছেলেকে স্কুলেও দেওয়া হয়ে যাচ্ছে, আবার অনেক সময় ছেলের খাওয়া হচ্ছে, আমারও খাওয়া হয়ে যাচ্ছে, তো বেশ ভালোই হচ্ছে। তো এখন গীতাটা একটু পড়ি। আজকে যেহেতু ভয়েস ওভার করেছি, তার সাথে ভিডিওর সঙ্গেই ভয়েস নিয়েছিলাম, তোমরা একটু সাউন্ডটা বাড়িয়ে শোনো।
অশৌচ নমব স্তং প্রজ্ঞাবাতাঞ্জস্য ভাষসে গতাসন গতাসমস্য নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান বলিলেন, যাহাদিগের জন্য শোক করা উচিত নয়, তুমি তাহাদিগের জন্য শোক করিতেছ, অথচ বিজ্ঞের ন্যায় কথা বলিতেছ। পণ্ডিতগণ মৃত বা জীবিতের জন্য অনুশোচনা করেন না। ন তেবাহং জাতু নাশং ন তং নেমে জনধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। আমি যে পূর্বে কখনো ছিলাম না এমন নয়, সেইরূপ তুমি যে ছিলে না এমনও নয়, এই নৃপতিগণও ছিলেন না এমনও নয়, আমরা সকলে যে ইহার পর থাকিব না এমনও নয়। দেহি নহমস্মিন যথা দেহে কৌমরং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহধারীদিগের এই দেহেই যেরূপ কৌমার, যৌবন এবং জরালাভ হইয়া থাকে, সেইরূপ দেহান্তর প্রাপ্তি হইয়া, অতএব ধীর ব্যক্তি তাহাতে মুগ্ধ হন না। এতন্মাহাত্ম্য সংযুক্তং গীতাভ্যাসং করতি চ সতৎ ফলং বাপ্নোতি দুর্লভং গতিমাপ্নুয়াৎ। সুত উবাচ মাহাত্ম্যবিদ্যত গীতায় ময়া প্রোক্তং সনাতনং গীতান্তে চ পঠেদস্ত যদুক্তং তৎ ফলং লভেৎ। ইতি বরাহ পুরাণোক্ত শ্রী শ্রী গীতা মাহাত্ম্য সমাপ্ত। জয় শ্রীমদ্ভগবদ্গীতা জয়।
আজকে কিন্তু স্নানটাও খুব তাড়াতাড়ি হয়েছে, তো ভাবলাম একটু লিভনটা লাগিয়ে নিই। আমার কিন্তু অনেক ছোটো থেকে অভ্যাস লিভন দেওয়া চুলে। এখন না, আমি যখন ছোট ছিলাম মোটামুটি 8, 7, 8-এ পড়তাম, তখন কিন্তু আমি নিজে টিউশনি করাতাম, আমি নিজে বাচ্চাদেরকে টিউশনি পড়াতাম। তো আমার হাত খরচার টাকা সেভাবে বাড়ি থেকে কাউকে দেওয়া লাগেনি। আমি ছোট থেকে এরকম মানে কিছু না কিছু করার চেষ্টা করি, একদম খালি বসে থাকবো সেটা ভালো লাগে না। অবশ্য বিয়ের পর যখন হাজব্যান্ডের সঙ্গে চলে গেলাম, তার মধ্যে কিন্তু 3-4 বছর আমি একদমই বসেছিলাম। তো সেই ফিলিংসটা না ভালো লাগে না। মানে তখন আমি কী ছিল বলো তো, ছোটো ছিলাম, সেই টাইমটায় আমি যদি 200 টাকাও ইনকাম করতাম সেটা আমার কাছে অনেক। মানে আজ থেকে 10 বছর 12 বছর আগে 200 টাকা ইনকাম করা মানে কিন্তু অনেক। মাসের পর মাস 200 টাকা, কোনো মাসে হয়তো 400 টাকা, দুটো স্টুডেন্ট পড়ালাম 400 টাকা। এটা কিন্তু আমার দিদির দেখেই শেখা। আমার দিদি কিন্তু অনেকগুলো স্টুডেন্ট পড়াতো, দিদি 4-5 জনকে পড়াতো। তারপর দিদির বিয়ে হয়ে গেল, তারপর আমি আস্তে আস্তে পড়ানো শুরু করলাম। মানে আশেপাশে বাড়ির পাশের যে ভাই বোনগুলো হয় তাদেরকে বা পাশের পাড়ার কাউকে এরকম পড়াতে থাকতাম। আর যেহেতু পড়াশোনায় আমিও খুব একটা খারাপ ছিলাম না, তাই অনেকেই ভরসা করে তাদের বাচ্চাদেরকে আমার কাছে পড়াতে দিত। তো আমি পড়িয়েওছি অনেক বছর প্রায়। তো যখন আমার কলেজ শুরু হয়ে গেল বা 11-12 ক্লাস হয়ে গেল, তখন আস্তে আস্তে পড়ানোটা বন্ধ হয়ে গেল। কারণ তখন আমার নিজেরই টিউশন যাওয়ার চাপ, স্কুলে যাওয়ার চাপ, মানে অনেক চাপ ছিল, তখন আর সময় পেতাম না। তো এখন হচ্ছে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে আমি কোনো রকম লিপস্টিক বা কোনো কিছুই লাগিয়ে স্কুলে যাই না, খুব কম, মানে মাঝে মাঝে। তো আজকে কিন্তু এমনি মানে মাথাটা কোনো রকম আঁচড়ে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়েছি। তো তারপরে দেখছি যে 5টা মিনিট আমার হাতে সময় আছে, তো ভাবলাম ততক্ষণে যাই ফট করে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। কারণ যেহেতু নেক্সট ডে 15ই আগস্ট আছে, তো সেই দিন কিন্তু ছেলের একটা ড্রেস আমি কেচে দিয়েছি, সেই ড্রেসটা শুকনো লাগবে একদম পরিষ্কার করে, মানে স্কুল থেকে বলেই দিয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেন বাচ্চাকে পাঠানো হয়। তো আমি দেখলাম যে আমার অন্য জামা কাপড় শুকোক বা না শুকোক, আমার এই যে স্কুল ড্রেসটা এটা লাগবেই, কারণ আজকে অলরেডি ও একটা পরে গেছে, আর এটা যদি আজকে না কাচে তাহলে মুশকিল হয়ে যাবে। তো ভাবলাম যে সময় যখন আছে তাহলে ঝটঝট করে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিই। আর রৌদ্রও আছে, প্রচণ্ড রৌদ্র, মানে ছাদে এসে মনে হচ্ছে যেন ভীষণ ভীষণ ভুল করে ফেলেছি, এত পরিমাণ গরম আর রোদ। এই যে দেখো আমার মুখের অবস্থা বুঝতেই পারছো, মানে খুব জোর 5টা মিনিট আমি ছাদের ওপর ছিলাম, সেই 5 মিনিটে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এই গরমের মধ্যে এখন যাব ছেলেকে আনতে, তো ভাবলাম যে যাই চুলটা বেঁধে নিই ঘরে, বাকেটটা তো রাখবো একদম চুল টুল বেঁধে তবেই যাবো, না হলে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম আর বাইরে তো প্রচণ্ড রোদ। আর এই যে ছেলে আসার সময় এই যে আঙুরগুলো কিনেছে, মানে খুব কম পরিমাণেই নিয়ে দিয়েছি, কারণ কি হয়েছিল বলো তো, আগের দিন ওই যে দেখলে না যে আমি গিয়েছিলাম একটা বাড়িতে পুজো ছিল, সেখানে নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়ে ওই আঙুরগুলো দেখেছিল। এবার প্রসাদে দেওয়া হয়েছে, ও কিন্তু সবার বাটির প্রসাদ থেকে একটা একটা করে আঙুর তুলে বেশ 4-5টাও খেয়েছিল, সেটা ওর মনে আছে। বলেছিল মাম্মা তুমি আমাকে কিনে দেবে তো? আমি বলেছিলাম হ্যাঁ কিনে দেবো। এবার স্কুল থেকে ফেরার সময় সামনেই কিন্তু সব ফলের দোকানগুলো বলো, চকলেটের দোকান, আইসক্রিমের দোকান, সব কিন্তু স্কুল থেকে বেরিয়ে বাড়ি আসতে কিন্তু প্রচুর দোকান। তো ও অন্য কোনো খাবারের প্রতি মানে সেরকম নেশা নেই, মানে ভয়ে বলে না, কারণ স্কুল যাতায়াতের পথে আমি কোনো কিছু ওকে নিয়ে দিই না, ওই আইসক্রিম বলো, বিস্কিট বলো, চকলেট বলো। কিন্তু যে ফলটা দেখতে পেয়েছে, দেখে আর ও নিজেকে সামলাতে পারছে না, বলছে মাম্মা আমাকে প্লিজ আঙুরগুলো কিনে দাও। তো আমি 100 গ্রামই নিয়েছি, বেশি নিইও নি আমি, কারণ দেখলাম যে ও আদৌ খাবে কি না, আগের দিন 4টে ভালো লেগেছে বলেই যে আজকে আবার ভালো লাগবে তা তো না। তো আমি 100 গ্রামই নিয়েছিলাম, দামও অনেক বেশি, 100 গ্রামের দামই 30 টাকা। তো নিয়ে এসেছিলাম। তো বললাম যে তুমি যখন এখন খাবার খাবে, যেহেতু সেদিন রান্নাবান্না সব হয়ে গেছিলো, আমি বললাম তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও, তুমি ঘুম থেকে উঠে খাবে, এই আঙুরগুলো ঘুম থেকে উঠেই খাবে, কারণ ম্যাম ওদের ব্যাগে দুটো করে চকলেট দিয়েছিল, স্কুল থেকে এসে চকলেট দুটো খেলো, তো ওর কিন্তু একটু হলেও মনটা ভরলো যে আমি কিছু একটা খেলাম, মানে পেট ভরার কথা বলছি না, মনটা ভরে গেল যে চকলেট খেয়েছি। তো ওকে আমি এই জিনিসটা সবসময় শেখাই যে দুটো ভালো খাবার কোনো সময় একসঙ্গে খাবে না, একটা রেখে দেবে, একটা কিন্তু বিকেলে খাবে, বা বিকেলে ভালো খাবার খেলে সেটা পরের দিন যেটা এক্সট্রা থাকবে সেটা পরের দিন বিকেলে সকালে খাবে, এরকমভাবে আমি ওকে শিখিয়েছি। তো সেই ভাবনা চিন্তাটা ওর মধ্যে আছে যে একসঙ্গে সব খেয়ে নেবো না বা একসঙ্গে সব নষ্ট করবো না, একটা এখন খাবো একটা পরে খাবো, এই ভাবনা চিন্তাটা কিন্তু ওর বেশ ভালোই আছে। তো আঙুরগুলো কিন্তু রেখে দিয়েছিল, তবে বলেছে ঘুম থেকে উঠেই কিন্তু খাবো। আর এদিকে কিন্তু দুপুরে খাবার দাবার ওই মাংস আর ভাতই করেছিলাম, আর কিছুই করিনি।
আর ছেলের জন্য শশা কেটে নিলাম, কারণ শশাটা আমি এনেছি মূলত ওরই জন্য। কারণ ও কিন্তু যেদিন আমি স্কুলে ওকে রুটি দিই বা ডিমের কোনো খাবার দিই বা স্যান্ডউইচ দিই, সেদিন কিন্তু ওর বক্তব্য থাকে মাম্মা শশা দাওনি, এই কথাটাও বলে, কারণ ও শশা খেতে ভালোবাসে। এই অভ্যাসটা করিয়েছে ওর বাবা। প্রত্যেক দিন দুপুরবেলায় খেতে বসে ডিউটি থেকে এসে ওর বাবা কিন্তু, আমরা তো ওয়েট করে থাকতাম ওর বাবার জন্য, 2টো বাজুক 3টে বাজুক, ছেলেও কিন্তু খেত না, বলতো বাবাই শোনা আসুক। মানে আমার মতো ওরও একটা অভ্যাস হয়ে গেছিলো যে তিনজন মিলে বসে একসঙ্গে খাবো। এবার যেদিন অনেক দেরি হয়ে যেত, 4টে হয়তো বেজে গেল, সেদিন ছেলেকে খাইয়ে দিতাম, আমি তো খেতাম না। এবার কি করতো, প্রত্যেক দিন দুপুরবেলায় ওর বাবা মানে ফ্রিজ থেকে শশা বের করে ওই মানে পিল করে নিজে নিজেই কেটে ছেলেকে খাওয়ানো, নিজে খাওয়া। আমি তো খুব একটা খাই না, মানে স্যালাড ম্যালাড খুব একটা খাই না, তো ছেলেকে যে খাওয়ানোর অভ্যাসটা ওর বাবা পুরো করিয়েছে।
ঘুম থেকে আমি কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে আমি জামা কাপড় তুলতে গেছিলাম ছাদে, আর এখন বসে বসে এই যে কালকে পুজোর বুদিয়াগুলো খাচ্ছি, খেতে খুব ভালো লাগে। আর কিট্টুর কিন্তু ঘুম থেকে উঠে মনে পড়ে গেছে এই যে গ্রেপস, গ্রেপস ওকে খেতে হবে। আমি কিন্তু ও দুপুরে খাওয়ার জন্যই জেদ করছিল, তো আমি বললাম তুমি যেহেতু ভাত খেয়েছো তাহলে তুমি বিকেলবেলায় ঘুম থেকে উঠে খেও। তো সেই জন্য ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে এটা হাতে ধরে দিয়ে বলছে মামা গ্রেপস খাবো। আসলে আমি ওকে ডাকলাম কারণ নিচে একটু সাইকেল চালাতে নিয়ে যাব, ও তো বাড়ির মধ্যে থাকে, তো বিকেলবেলাটা আমার মনটা খারাপ থাকে, মানে ছেলে ঘরের মধ্যে বিকেলবেলায় আছে, আমার সেই জিনিসটা হজম হয় না। তো বেশ কিছুদিন থেকে ভাবছিলাম যে ওর তো এখানে সাইকেলটা আনা হয়েছিল, মানে ব্যাঙ্গালোরে যে সাইকেলটা ছিল সেটা এখানে আনা হয়েছে, এসে থেকে একদিনও ইউজ করা হয়নি, সাইকেলটা নিচে পড়ে আছে। ভাবছি একটু নিচে যাব, সাইকেলটা একটু পরিষ্কার করব, করে বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটায় ওকে সাইকেল চালিয়ে নিয়ে বেড়াবো। তো সেই জন্য ঘুম থেকে ডাকছি, উঠুক, দেখা যাক কি করে। অনেকদিন এদিকে সাইকেল চালানোর অভ্যেস নেই। এখানে বাচ্চা ও একাই তো, যদি আরও একটা বাচ্চা থাকতো তাহলে হয়তো দুজন মিলে ঘরের সামনে একটু খেলতো, সেটাও দেখতে ভালো লাগতো। কিন্তু ও যেহেতু একা, এবার ওর সাথে আমি কি খেলতে পারি রাস্তার সামনে গিয়ে সেটাই বুঝে উঠতে পারি না। তো আজকে সাইকেলটা নিয়ে যাই, তারপর সাইকেল যদি চালাই তাও ভালো, একটু বাইরে বেরোলেই মনটা তো ভালো হয়ে যায়। দেখা যাক কি করে। এই যে এখনও আলসেমি কেটে যাচ্ছে ঘুমের। এই যে বাবু, কিট্টু বুড়ি, কিট্টু বুড়ি, কিট্টু বুড়ি, কিট্টু বুড়ি, কিট্টু বুড়ি।
সেই কথাগুলো কিন্তু ওর এখনও মনে আছে, সেই জন্য শশাটা মাঝে মাঝেই কিনতে বলে, তো ওর জন্যই কিনেছি। ভাবলাম ভাত যখন দিচ্ছি তো আজকে একটু শশা কেটে দিই। আর এই যে বললাম না ঘুম থেকে উঠে ওর মনে পড়ে গেছে, তো ভাবলাম ধুয়ে দিই। ও কিন্তু মানে খাবারটা খাবো বলেই এনেছে, এনেও যে ও রেখে দিয়েছে যে খাবো না এখন, মামা বারণ করেছে এখন খাওয়া যাবে না, সেটাও যে রেখেছে সেটাই অনেক। এখন বিকেলবেলা আমি ওকে কথা দিয়েছিলাম বিকেলে ঘুম থেকে উঠলে আমি তোমাকে আঙুরগুলো দেবো, তো সেই মতোই এখনও ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বলছে মাম্মা আঙুর দাও, গ্রেপস দাও। তো সেটা আমি ভাবলাম যে তাহলে ধুয়ে দিই। আর এই যে আঙুরগুলো দেখছো, আঙুরগুলো দেখতেই কিন্তু এত বড়, খেতে ভালো, মিষ্টি, কিন্তু খুব মিষ্টি না, খুব সুস্বাদু না, মোটামুটি খেতে ভালো, কিন্তু এর ভেতরে বীজ আছে। আর উপরের যে স্কিনটা এত পরিমাণ মোটা, মানে প্রত্যেকটা আঙুর তোমাকে খোসা ছাড়িয়ে খেতে হবে। এবার আমার কিট্টু কী হয়েছে, যখন ওই যে গ্রিন কালারের আঙুরগুলো হয়, এখনকার আঙুর তো ভালো হয় না, খুব ওপরের স্কিনটা মোটা হয়, ভেতরে বীজ হয়। তো যখন গ্রিন কালারের আঙুরগুলো খায় তখনও ও দাঁত দিয়ে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খায়, নাহলে আমাদেরকে বলে খোসা ছাড়িয়ে দিতে, ওর বাবা থাকলে বাবাকে বলে। তেমন এইগুলোও তাই, মানে প্রচণ্ড মোটা খোসা। তো ও দেখছি এখন একটু যেহেতু আঙুরগুলো বড়, তো দেখছি নিজে নিজেই খোসা ছাড়িয়ে খাচ্ছে। তো যাই হোক, তারপর আমি ভাবছিলাম যে ওকে একটু আজকে বিকেলবেলায় নিচে নিয়ে যাব, সাইকেল চালাতে নিয়ে যাব। তো সেজন্য বললাম যে তুমি আঙুরগুলো খাও, আমি ঘরে যত কাজ আছে, টুকটাক অনেক কাজই তো থাকে, সেই কাজগুলো সব সেরে ফেলি। তো সেই মতোই আমি এখন চলে এসেছি কাজ করতে। কাজ বলতে থালা বাসন দুপুরে ছিল কিছু, ছেলের টিফিন বক্স, এইগুলো তো জানোই প্রত্যেক দিনের হয়। আর এখন যেহেতু আমরা মা ছেলে দুটো মানুষ, মানে থালা বাসন খুব বেশি আর হয় না, ওই রাত্রিবেলায় একটু বেশি হয়, ওই হাঁড়িটা হয়তো মাজতে হয় বা কুকারটা মাজতে হয়, সেই জন্য। তো আজকে আর তোমাদের কমেন্টগুলো পড়লাম না, নেক্সট ভিডিওতে আবার তোমাদের কমেন্ট পড়বো যদি বড় ভ্লগ দিতে পারি। তো আজকে কমেন্ট করেছে রথি, উষা, অর্পিতা, মৌমিতা, অর্চিতা আর তুলিকা। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই আমাকে কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। আর একটা কমেন্ট কিন্তু এসেছিলো, মানে আগের ভিডিওতে না, তার আগের কোনো পুরনো ভিডিওতে, তো সেই কমেন্টটা এসেছিলো, দিদি তুমি ফ্রিজের মধ্যে কোনো সময় দুধ আলগা করে রাখবে না, ওটা ঢেকে রাখবে। তুমি কিন্তু ঠিক বলেছো। আমিও কিন্তু আগে ভাবতাম যে ফ্রিজের মধ্যে তো কোনো কিছু ঢোকে না, তো ফ্রিজের মধ্যে দুধটাকে আলগা করে রাখা যায়, সেটা আমি কিন্তু নিজে বুঝতে পারতাম না। তো তুমি যখন বলে দিলে সেটা নিশ্চয়ই কোনো কারণ আছে। তো এবার থেকে আমি ফ্রিজের মধ্যে যাই রাখবো, দুধ রাখবো বা অন্য কিছু রাখবো, সব কিছু কিন্তু ঢেকেই রাখবো। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে কথাগুলো বলার জন্য। আসলে কি হয়েছে, কিছু কিছু জিনিস যেগুলো ছোটোখাটো ব্যাপারগুলো আমরা কিন্তু এই যে ব্লগটা দিতে শুরু করেছি তখন থেকে কিন্তু জানতে পারছি। যেমন আগের দিন হয়তো মৌমিতা তুমি কমেন্ট করেছিলে যে দুধের গ্লাস কখনোই জলের মধ্যে চুবিয়ে ঠান্ডা করতে দেবে না, তাতে বাচ্চাদের জ্বর আসতে পারে ভেতর ভেতর বা ঠান্ডা লাগতে পারে। সেই জিনিসটা যেমন আমাদের জানা ছিল না, এই জিনিসগুলো কিন্তু আমার বাবা মারাও জানে না, মানে আমার গুরুজনরাও কিন্তু জানে না। তো সেগুলো তোমাদের কাছে থেকে জানতে পারছি, খুব ভালো লাগছে। আর আমি এখানে কি করছি না করছি সেটা তো আমার মা দেখতে পায় না যে বারণ করবে, কারণ ব্লগ তো এই রিসেন্ট কিছুদিন থেকে শুরু করেছি, আর সবার ধ্যান ধারণা কিন্তু একরকম হয় না, এক একজনের এক এক রকম জ্ঞান থাকে। তো তোমরা যে আমাকে বলেছো এই ব্যাপারগুলো, তো আমার খুব ভালো লাগছে যে কিছু শিখতে পারছি। তোমাদের কমেন্ট পড়েও কিন্তু আমি কিছু শিখতে পারছি যে এই জিনিসটা করতে হয় না বা এই জিনিসটা করলে ক্ষতি হয়, সেটা আমার খুব ভালো লাগে। আমি অবশ্যই এবার থেকে যখনই ফ্রিজের মধ্যে দুধ রাখবো বা কিছু রাখবো সেটা ঢেকেই রাখার চেষ্টা করব। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ভাবলাম একটু গ্যাসটা ধুয়ে ফেলি। ধুয়ে ফেলি বলতে যেহেতু চিকেন রান্না হয়েছিল, তবে মুছে ফেললেও হতো, দেখলাম চিকেন রান্না হয়েছে একটু মেজেই নিই। তো সেই জন্য আমি যখন হচ্ছে গ্যাসটা ধুই তখন কিন্তু এভাবে জল ছিটিয়েই ধুয়ে ফেলি, মানে কাপড় দিয়ে আর ধুই না। যেদিন আমি মাজি সেদিন আর কাপড় দিয়ে ধুই না, তাহলে কিন্তু কাপড়টাও খুব নোংরা হয়ে যায়। আর যেহেতু এখানে অনেকটা স্পেস আছে, আর এই যে জলটা গড়ে কিন্তু বেসিনেই যাবে, সেই জন্য কোনো চিন্তা থাকে না। তাই অনেকটাই কিন্তু জল দিয়ে কিন্তু হড়হড় করে ঢেলে ফেলি আর ধুয়ে ফেলি, বেশ ভালো লাগে। এই যে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে একটু হালকা সাদা দাগ হয়ে থাকবে, সেটা যদি আমি কাপড় দিয়ে পরে আবার মুছে দিই তাহলে কিন্তু একদম ঝকঝক করে, বেশ ভালো লাগে দেখতে।
আর আমার অভ্যাস হচ্ছে প্রত্যেক দিন রান্নার যে কাপড়টা হয়, মানে হাত টাত মোছা হয় বা অনেক সময় কড়াইগুলোও মুছতে হয়, তো সেই জন্য কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু কাপড় হয়ে যায়। সেটা আমি এখন রান্নার পর সঙ্গে সঙ্গে ধুয়ে রাখি না। আগে আমি কি করতাম, কোয়ার্টারে যখন থাকতাম সব থালা বাসন কিন্তু রান্নার শেষে থালা বাসন ধুয়ে একদম রান্নাঘরকে নিট অ্যান্ড ক্লিন করে রেখে তবেই কিন্তু হাজব্যান্ড এলে খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন কি হয়েছে, এখন আর তা হয় না, একা একা তো ওই তো ছেলেকে নিয়ে বলি না, স্কুল থেকে নিয়ে আসার পর আর ভালো লাগে না, ঘুম চলে আসে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুতে চলে যায়, মানে টায়ার্ড ফিল হয়। তো এখন আমি বিকেলেই থালা বাসনগুলো ধুই, আর বিকেলেই কিন্তু যেসব কাপড়গুলো থাকে রান্নার সেগুলো মানে ধুয়ে থাকি। আর এখন হচ্ছে বিকেলবেলা ছেলেকে নিয়ে এই যে সাইকেলটার নিচে অনেক দিন ধরে ছিল, সে সাইকেলটা মুছেছি, মুছে ক্লিন ক্লিন করে ছেলেকে নিয়ে চালাতে এসেছি। ছেলে কি বলবো, 4-5 মাস সাইকেল একেবারে চালায়নি, তো একদম ভুলে গেছে। সেই ব্যাপারটা কিন্তু আমার অনেকটা মন খারাপ হয়ে গেছে যে ও সব ভুলে গেছে। চলো তবে ভিডিওটা শেষ করি, টাটা।